আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চমৎকার একটা জায়গাতে যারা হচ্ছে রাইডার বাইকটা চালাচ্ছেন এবং যারা TVS Raider 125 এই বাইকটা কেনার চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য ভিডিওটা হেল্পফুল হবে বলে আমি আশা রাখি এবং আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব এই বাইক নিয়ে সেই ধারাতে কথাগুলো বলতে। এবং আমি কেন এই কথাগুলোর যোগ্যতা রাখি, কারণ হচ্ছে এই বাইকটা আমি প্রায় ৭হাজার+ রাইড করেছি একাধারে, এক হাতে আমরা বলতে যে বিষয়টা বুঝি, ঠিক আছে? তাহলে চলেন আজকে ভিডিওটা শুরু করি। বাইকটা প্রথমে হচ্ছে 125 সিসির বাজারে যে বাইকগুলো রয়েছে সেই বাইকগুলার তুলনায় এটার কতটুক লুকসের দিক দিয়ে ভালো এবং লুকসের দিক দিয়ে একটা অবস্থান তৈরি করে নিয়েছে, সেই বিষয়টা যদি আমি প্রথমে একটু আলোচনা করি, তাহলে আমি বলবো মানে একদম উপরের সারিতেই TVS Raider 125 রয়েছে। কারণ 125 সিসি সেগমেন্টে যে বাইকগুলো রয়েছে বাজারে, তার মধ্যে এই বাইকটা যদি আপনারা লুকসের দিক দিয়ে চিন্তা ভাবনা করেন, তাহলে এটা কিন্তু সব থেকে সেরা হচ্ছে শীর্ষস্থানে এই TVS Raider 125। তাহলে যারা যারা ক্রয় করতে যাচ্ছেন তারা কি শুধু লুকস দিয়েই আসলে মানে বাইকটা ক্রয় করবেন না? এই বাইকের যেমন ভালো দিক রয়েছে তেমনি খারাপ দিক অল্প কিছু রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে বলবো। সো ভিডিওটা বুঝতে পারছেন, একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখতে হবে। প্রথমে ভালো দিক দিয়ে শুরু করি। প্রথমত হচ্ছে এই বাইকটা কাদের জন্য? যারা হচ্ছে টাকা পয়সা একটু কম, একটা ভালো লুকস, বাইকের ভালো একটা পাওয়ার, হ্যাঁ বাইকের ভালো একটা পাওয়ার, পাশাপাশি হচ্ছে মাইলেজের দিকেও ভালো, ঠিক আছে? এই বাইকটা মাইলেজের দিক দিয়েও ভালো যদি আপনি সেটা প্রপার মেনটেন করে বাইকটা চালাতে পারেন। এই বাইকের আরেকটা ভালো দিক হচ্ছে বাইকটা রেডি পিক আপ। এই বাইকে যে রেডি পিক আপগুলো রয়েছে, বাইকের থ্রোটল দিয়ে আসলে এটা যারা থ্রোটলটা ধরছে তারাই বলতে পারবে। TVS Raider 125-এর থ্রোটল পাওয়ার মানে রেডি পিক আপ বলতে আমরা যেটা বুঝি, মানে খুবই ভালো এবং খুবই চমৎকার। একটু ইন্ডিভিজুয়ালি কথা বলি। বাইকের আপনারা যে সিটিং পজিশনটা দেখছেন, এই সিটিং পজিশনটা আপনারা পিলিয়ন সহ, এটা হয়তো পজিটিভ নেগেটিভ হতে পারে, বাট আমার কাছে পজিটিভ মনে হচ্ছে, জানি না, আপনারা শুনেন তারপর বলেন, ঠিক আছে? এই বাইকের সিটিং পজিশনটা নিয়ে একটু আলোচনা করি। বাইকে হচ্ছে আপনারা দুইজন পিলিয়ন একসাথে বসতে পারবেন অনায়াসে, এবং পিলিয়নের যে সিটিং সিটটা রয়েছে সেটাও খুবই কমফোর্ট, পাশাপাশি হচ্ছে রাইডারের যে সিটিং সিটটা রয়েছে সেটাও খুবই কমফোর্ট, খুবই আরামদায়ক, ঠিক আছে? লং রাইড নিয়ে যখন এটা করবেন আপনার কাছে পেইনফুল মনে হবে না, এবং এটা যে হ্যান্ডেল বারটা রয়েছে, হ্যান্ডেল বারটা খুবই চমৎকার, মানে রাইড করতে কখনো হাতের মধ্যে বা হাতের কজিতে ব্যথা ফিল হয় না। অনেক সময় হয় কি, বিভিন্ন সিচুয়েশন দাঁড়ায় যে আমাকে আরও মানে বাইকে তিনজন করে রাইড করতে হবে, অর্থাৎ রাইডার সহ তিনজন করে রাইড করতে হবে, এইরকম সিচুয়েশন দাঁড়িয়ে যায় অনেক সময়। তখন হয় কি, এই বাইকের একটা খারাপ দিক হচ্ছে, যেটা হচ্ছে গ্রাউন্ড ক্লিয়ারেন্স, মানে এই ইঞ্জিন গার্ডের অবস্থান থেকে মানে রাস্তার যে দূরত্ব, এটা কিন্তু মনে হয় যে টিভিএস কোম্পানি তুলনামূলকভাবে কম দিয়ে দিয়েছে, যার জন্য আপনি যখন ছোট্ট একটা স্পিড ব্রেকার ক্রস করতে যাবেন একটু স্পিডের মধ্যে বা হালকা মোশনে 30-40-এ যখন আপনি ইয়ে করতে যাবেন তখন, বা 30 থেকে 25-এর ভিতর যখন আপনি ইয়ে করতে যাবেন, স্পিড ব্রেকার ক্রস করতে যাবেন, তখন হচ্ছে এটার ডাবল স্ট্যান্ড যে রয়েছে এই ডাবল স্ট্যান্ডের মধ্যে ঘর্ষণ হয় এবং এটা লেগে যায় আর কি। তো এই হচ্ছে একটা খারাপ দিক। আরেকটা খারাপ দিক বলি, এই বাইকটা যে সামনের যে টায়ারটা দিয়েছে, বাইকের যে পাওয়ার, এই পাওয়ারের তুলনায় আমার কাছে মনে হয়েছে যে বাইকের টায়ারের যে সামনের টায়ারটা একটু ছোটো হয়ে গেছে। একটু যদি বড় দিতে পারতো তাহলে বাইকের কন্ট্রোলিংয়ের জন্য একটু ভালো হতো। এবং বাইকের পাওয়ারের তুলনায় এটার যে ব্রেকিং কন্ট্রোলটা, সেটাও মনে হয়েছে যে একটু দুর্বল আছে। আপনি যদি প্রপার ওয়েতে বাইকটা রাইড করেন তাহলে দুর্ঘটনা সম্মুখীন হবেন না ইনশাল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে এই বাইকের হেডলাইট, এই বাইকের হেডলাইটটা যে পাওয়ারটা দিয়েছে, হেডলাইটের যে পাওয়ার বা আলো যেটা দিয়েছে, সেটা আসলে হাইওয়ে রোডের জন্য মানে একদম কি প্রিফারেবল না, ঠিক আছে? কারণ মানে পর্যাপ্ত পরিমাণ আলো না দেওয়াতে অনেক সময় হয় কি আমাদেরকে এইরকম ফগ লাইটের দ্বারস্থ হতে হয়। তো যাই হোক, আপনি একটা ফগ লাইট ইনস্টল করে আপনি প্রপারলি হাইওয়েতে রাইড করতে পারবেন, বা এই ধরনের যে সড়কগুলো রয়েছে সেই সড়কগুলোতে আপনি প্রপারলি রাইড করতে পারবেন। আর এই বাইকটা আমি পার্সোনালি চালাই এবং এটা আমার নামেই কাগজ করা হয়েছে। আর হচ্ছে বাইকটা রানিং হচ্ছে ৭,০০০ কিলোমিটার। আপনারা চাইলে এই বাইক যদি ক্রয় করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমি অলরেডি এটার ডিটেল বলে দিচ্ছি পাশাপাশি। তো মোটামুটি ভালো মন্দ দিক দুইটা নিয়ে আমি আলোচনা করেছি। এবং বর্তমানে এটা বাজারে মূল্য হচ্ছে ১,৬৫,০০০ না ৬৩,০০০ টাকা, ঠিক আছে, ১,৬৫,০০০ অথবা ৬৩,০০০ টাকা। তো মোটামুটি এই হচ্ছে অবস্থা, ভালো মন্দ দুইটা দিকই মেজর যে বিষয়গুলো রয়েছে সেগুলো আলোচনা করে ফেললাম আপনাদের সাথে। এখন আমি এই বাইকের একটু ডিটেল বলবো, পাশাপাশি হচ্ছে যারা যারা বাইক ক্রয় করতে চান আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে আমি আমার নাম্বারটা দিয়ে দেবো, আপনি নাম্বারে যোগাযোগ করে বাইকটা দেখতে পারেন। এবং এই বাইকের এখন যে ডিটেল বলবো সেই ডিটেলগুলোর সাথে আপনি মিলিয়ে নিয়ে বাইক যদি পছন্দ হয় ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন আমার থেকে। বাইকটা চলছে হচ্ছে ৭,৮০০ কিলোমিটার চলা এবং আমি হচ্ছে প্রথম মালিক। আর বাইকের সম্পূর্ণ লুকটাই আপনারা দেখতে পারলেন এতক্ষণ, ঠিক আছে। টায়ারের বিটিট সবগুলো দেখেন, ঠিক আছে। কাগজপত্র হচ্ছে 2 বছরের সম্পূর্ণ আপডেট হচ্ছে, এক মাস হয়েছে কাগজ হাতে পাইছি। আর ফিঙ্গারটা এখনও দেয় নাই, কারণ স্মার্ট কার্ডের জন্য ফিঙ্গার দিতে হবে, ফিঙ্গারের জন্য মেসেজ চলে আসে, বাট এখনও পর্যন্ত ফিঙ্গারটা দেওয়া হয় নাই, ঠিক আছে। তো আমি চাইলে স্মার্ট কার্ডটা এই নাম্বার প্লেটটা নিয়ে আসতে পারবো ফিঙ্গারটা দিলে, ঠিক আছে।
আর অবশ্যই আপনারা যারা যারা বাইকটা ক্রয় করতে চান, এই বাইকের ডিটেলটা বলে দিচ্ছি। ৭,৫০০ কিলোমিটার রানিং আছে, 2 বছরের কাগজ আপডেট, TVS Raider. লুকসটা আমি যতটুকু সম্ভব বাইকটা সম্পূর্ণ চেষ্টা করেছি আমি মেনটেন করে চালানোর জন্য। হাজারে আমি হচ্ছে শেল অ্যাডভান্স লং রাইডের যে এই এটা ইঞ্জিন অয়েলটা রয়েছে সেটাও আমি ইউজ করেছি এতদিন পর্যন্ত এবং প্রপার ওয়েতে মেনটেন করে গাড়ি চালানোর চেষ্টা করেছি এবং গাড়ির সাউন্ড, গাড়ির কন্ডিশন, এভরিথিং আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো রাখার চেষ্টা করেছি। তাহলে আপনারা যারা যারা বাইকটা ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন ইনশাল্লাহ। এবং আমি বাইকের ফগলাইট যে ইনস্টল করেছি সেগুলো একটু দেখাই আপনাদেরকে। এটা দুইটা আলো, একটা হচ্ছে সাদা এবং একটা হচ্ছে ইয়েলো, ঠিক আছে। তাহলে ভালো থাকবেন সবাই, আমরা বিদায় নিচ্ছি। আর আশা করি যে আপনাদের ভিডিওটা হেল্পফুল হবে। এবং আমি আসলে কেন বিক্রি করতে যাচ্ছি এটা নিয়ে যদি কেউ প্রশ্ন করেন তাহলে সেটার উত্তর হবে, আমি আসলে বাইকটা চেঞ্জ করতে যাচ্ছি মানে একটু ডিফারেন্ট ওয়েতে জন্য, যেমন হচ্ছে আপনার জিক্সার FI ABS এই ধরনের গাড়িগুলোতে আসলে মুভ করার চেষ্টা করতেছি। বাকিটা ইনশাআল্লাহ আল্লাহ যদি স্বপ্ন পূরণ করে তাহলে হয়ে যাবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। ভালো থাকবেন সবাই, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ অনেকের হেল্প হতে পারে এই ধরনের ভিডিও থেকে। ইউটিউব থেকে যারা দেখতেছেন সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে লাইক শেয়ার ফলো অবশ্যই আপনারা দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।